আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে চলে আসলাম কাদের এন্টারপ্রাইজ। তো যারা গার্মেন্টসের সেকেন্ড হ্যান্ড একদম ফ্রেশ কন্ডিশনের মেশিন চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন মামুন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আজকে দর্শকদের জন্য কি কি কালেকশন নিয়ে আসছেন?
আজকে আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে আজকে আমি আজকে অনেক আইটেমের মেশিন দেখাবো ইনশাআল্লাহ। জুকি, ব্রাদার, তারপর ওভারলক, ফ্যাটলক, সব ধরনের মেশিন ইনশাআল্লাহ আজকে দেখাবো।
তো কি দিয়ে শুরু করবেন ভাই?
আজকে প্রথমে শুরু করবো আপনি সিঙ্গারের জজি মেশিন দিয়ে। তো যারা আপনি বাসা বাড়ির জন্য বাসা বাড়ির জন্য বা টেইলার্সের জন্য খুব ভালো মানে একটা মেশিন চান সিঙ্গারের জজি, এই যে আমার কাছে কালেকশন আছে, অনলি এক পিস আছে কালেকশন। দেখতে যেরকম সুন্দর, কাজ কর্মে সবকিছু দিয়ে আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে।
তো টেবিল স্ট্যান্ড একদম অরিজিনাল ভাই জজের,
টেবিল স্ট্যান্ড ভাই খুব অরিজিনাল এবং কি লেটেস্ট হয়েছে, কালারিং এসে লেটেস্টটা বলে। তো দেখেন মেশিনের কালার দেখেন আলহামদুলিল্লাহ ইউজ খুবই কম হয়েছে। তো আপনি অনেকে মনে করেন ভাই এটা মেশিন কদিন চলছে, আসলে কদিন চলছে এটা বলতে পারবো না, কিন্তু ইউজ খুবই কম হয়েছে, সীমিত আকারে চলছে মেশিন কি। তো এটা আপনার সম্পূর্ণ সিঙ্গারের জজি, এই যে দেখেন পিছনটা লেখা আছে, এই যে মার্কেট বাই সিঙ্গারের জজি, এই যে লেখা আছে সিঙ্গারের জজি। তো এই মেশিনগুলো মূলত মানে বাসায় ইউজ করা হয়েছে। আর সিঙ্গারের যে মেশিন জজি মেশিন গুলা সার্ভিস কোয়ালিটি মেশিন, শব্দ সাউন্ড আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে।
এটা তো মেশিনের সাথেই মোটর না ভাই?
যে এটা সম্পূর্ণ সম্পূর্ণ হচ্ছে অ্যাডজাস্ট মোটর। আপনি এখানে কি কি সুবিধা হবে, এই যে এই জায়গা থেকে আপনি এটা হচ্ছে প্লাস বাটন, হচ্ছে মাইনাস বাটন, আপনি স্পিড স্পিড বাড়াতে পারবেন, প্লাস কমাতে পারবেন, আর হচ্ছে এস বাটন, হচ্ছে প্রোগ্রাম বাটন, এই আর কি সুবিধা।
তবে এটা প্রাইস দিচ্ছেন কত ভাই?
এটা প্রাইস অনলি বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো টাকা।
জি, বাইশ হাজার বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার বাইশ হাজার পাঁচশো টাকা পাচ্ছে সিঙ্গারের সিঙ্গারের জজি মেশিন।
তো এরপর কি কালেকশন ভাই?
এরপর হচ্ছে এরপর হবে আপনার এরপর হবে জুকি অরিজিনাল জাপানি মেশিন, কিন্তু সেম দেখতে সিঙ্গার জজি মতন দেখেন, এটা যেরকম সেট আপ এটা সেম এরকম করে সেট আপ, কিন্তু এটা আমরা নতুন মোটর ফিটিং করছি এটা কি। আর মেশিন হচ্ছে আপনার অরিজিনাল জাপানি মেশিন, এই যে মডেল নাম্বার হচ্ছে D D L eight three double zero one Tokyo Japan. এই সম্পূর্ণ একটা অরিজিনাল জাপানি মেশিন, আলহামদুলিল্লাহ অরিজিনাল একবারে ফ্রেশ তো ফ্রেশ, আমার ছিল অরিজিনাল কালার, কোনো রং করা হয়নি।
তো অনেক ফ্রেশ মেশিন একদম ভাই।
অনেকে বলবেন যে ভাই এত ফ্রেশ রং করছে কিনা, কিন্তু এর জন্য মেশিনের অরিজিনাল কালার, কোনো রং করা হয়নি। আর মেশিনের পিছনের অংশ দেখেন আলহামদুলিল্লাহ সব সাইডে আর কোথাও অরিজিনাল জুকি দেখেন, খুদের জুকি লেখা আছে, এই যে জুকি, এক অরিজিনাল জাপানি মেশিন দেখেন, সবকিছু আলহামদুলিল্লাহ ভালো। এটা সাউন্ড, শব্দ, আওয়াজ, কোয়ালিটি সবকিছু আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো এটা প্রাইস দিচ্ছেন কত ভাই?
এটা প্রাইস অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা।
এই দেখেন প্রতি মেশিন একবারে সুইং কমপ্লিট, কোথাও কোনো ঝামেলা নাই, দেখেন বিন্দু করে কোনো সমস্যা নাই, হান্ড্রেড পার্সেন্ট আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো এগুলো তো আপনার কাছে অনেক কালেকশন আছে ভাই।
এগুলো আলহামদুলিল্লাহ অনেক অনেক কালেকশন আছে।
তো এরপর কি কালেকশন আছে?
তারপরে আবার জুকি দেখাবো, যে জুকি বেল্ট দিয়ে, এই যে হচ্ছে সম্পূর্ণ এটাও হচ্ছে জাপানি মেশিন দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ বেল্ট মোটর দিয়ে। এই যে বেল্ট মোটর হচ্ছে আপনার, এই যে এটা, এটা হচ্ছে ইউনিক কোম্পানি, হ্যাঁ সারু মোটর হচ্ছে ইউনিক কোম্পানি।
সার্ভো মোটর না ভাই?
তো এই মোটর, এই আমরা কোথায় এই মোটর বিক্রি করি, চাইলে আপনার চাইলে আমাদের কাছে নিতে পারে মোটরও, মোটর নিতে পারবো।
মানে শুধু মোটরও নিতে পারবো
যে এই মেশিন আর মোটর এই সেট দিয়ে দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, কিন্তু আমরা কোথায় একসময় এই মেশিন গুলা এগারো হাজার টাকা বারো হাজার টাকা বেচছি। অনেকে ভিডিও করেন যে ফোন করে বলেন যে ভাই আগে তো বারো হাজার টাকা বলতেছেন, এখন এত কম এত বেশি কেন? কিন্তু মেশিনের কোয়ালিটি বুঝা মেশিনের দাম হয়। হ্যাঁ, মেশিন কম দাম বেচছি, কিন্তু ওটা আপনার কোয়ালিটি ছিল, কোয়ালিটি ছিল অন্যটা, কিন্তু এখন কোয়ালিটি দেখতে সবকিছু ফ্রেশ আছে, ভালো।
তো এগুলো তো সুইং কমপ্লিট না ভাই?
জি ফুল সুইং কমপ্লিট, কোথাও কোনো ঝামেলা নাই। তারপরে যে ব্রাদার আছে, ব্রাদার
অনেক ফ্রেশ ভাই,
আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ। ব্রাদার একেবারে প্যাকেট ভাঙা মেশিন বললে চলে, কিন্তু মেশিন চলছে কিন্তু কম ইউজ হয়েছে। এটা ব্রাদারের মডেল হচ্ছে আপনার S triple one zero A oblique three, R menu ছিল ভিয়েতনাম, একবার অরিজিনাল অরিজিনাল ব্রাদার, একবারে নিখুঁত বলতে কি, যারা ব্রাদার নিতে চান একটা মেশিন নিলে চলবে, আর কিনা লাগবে না, বিশ বছর একটা কিনবে, একটাই চলবে মেশিন।
সেলাই কন্ডিশনে একদম নিখুঁত ভাই। তো এটা প্রাইস দিচ্ছেন কত ভাই?
যত এটা অলরেডি পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো টাকা।
তারপরে এই যে একটা ব্রাদার আছে, যে এটা ব্রাদার, এটা হচ্ছে ব্রাদার অ্যাডজাস্ট মোটর। এই যে এখানে মোটর সবকিছু দিয়ে আপনি এখানে ববিন করতে পারবেন, বা এনে স্পিড বাড়াতে পারবেন, প্লাস কমাতেও পারবেন। এরপরে এস বাটন, প্রোগ্রাম বাটন, এগুলো হচ্ছে অন্য অপশন। কিন্তু দেখেন প্রত্যেকটি মেশিনেই আলহামদুলিল্লাহ সুইং কমপ্লিট, কোনো ঝামেলা মতো নাই।
তো এটা প্রাইস দিচ্ছেন কত ভাই?
তো এটা পাচ্ছে অনলি সতেরো হাজার টাকা, যে অনলি সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা,
তারপরে এই যে ব্রাদার আছে, যে মোটর, এটা দুইটা দুই কোম্পানি মোটর, এই দেখেন এটা একটা মোটর, এটা কোম্পানি একটা মোটর আছে। তো যারা আপনি এটা নিতে চান এটা পাবো সতেরো হাজার পাঁচশো টাকা, হ্যাঁ সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো।
তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আজকে ব্রাদারের কালার, লোকেশন সবকিছু আলহামদুলিল্লাহ ভালো। তো দেখতে পাচ্ছেন মেশিনের, হ্যাঁ জি জি।
তো আচ্ছা ভাই, অনেকজন ওভারলক চাই ভাই,
তো যারা আপনার ওভারলক চান, শিরোবা কে সিরিজ, এই যে সম্পূর্ণটা শিরোবা কে সিরিজ ওভারলক মেশিন, একবারে সব সিলি মিলি সবকিছু আলহামদুলিল্লাহ খুবই কমপ্লিট, কোনো ঝামেলা নাই, খুবই ভালো। এটা দাম দিচ্ছে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, এটা সারো মোটর দিয়ে, সাড়ে ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো, সার্ভো মোটর দিয়ে,
এবারে জুকি আছে, এই যে জুকি ওভারলক খুবই ভালো মানের কন্ডিশন, সাতষট্টিশো, এর প্রাইস হচ্ছে অনলি উনিশ হাজার টাকা।
সাতষট্টিশো মডেল না ভাই? উনিশ হাজার টাকা,
হ্যাঁ এক সময় কোথায় এই কয়টা করে মেশিন বিক্রি করছি ষোলো হাজার পনেরো হাজার টাকা বেচি, কিন্তু এখন মেশিনটা রেট বাড়ার কারণে, মেশিনের কোয়ালিটির কারণে দাম বাড়ছে আর কি। তারপর জুকি ফ্যাটলক আছে, জুকি ফ্যাটলক অনলি চব্বিশ হাজার টাকা, হ্যাঁ অনলি চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার।
সবকিছু আলহামদুলিল্লাহ ভালো। তো অনেক কথা কথা বলছি অবশ্যই। তো দেখেন আজকে আমাদের মেশিনের কালার কন্ডিশন সবকিছু আলহামদুলিল্লাহ আজকে আপনাদের চাহিদা মতো ইনশাল্লাহ।
তবে কেউ যদি ভাই দূর দূরান্ত থেকে মেশিন নেবে কত টাকা অ্যাডভান্স করা লাগবে?
সর্বোচ্চ অ্যাডভান্স পনেরোশো টাকা। আর আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা কুরিয়ার সার্ভিস করতে সুন্দরবন, করতোয়া এবং এজিআর, আপনার এস এ পরিবহনে, তো আমরা পাঁচটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সব জায়গায় পাঁচটা সার্ভিস করতে ইনশাল্লাহ।
তো আপনার ঠিকানাটা বলবেন ভাই,
ঠিক আছে, আপনার সাভার, বাইপাইল, ইপিজেড, বলিবদ্র, তালপট্টি রোড। আর ফোন হচ্ছে zero one six seven five five zero six seven nine four.
ফোন নাম্বার?
তো আমার এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি চাইলে সরাসরি ভিডিও কল দিয়ে মেশিন দেখতে পারবেন। এবং আপনি যদি দূর দূর থেকে আসেন আসে নিতে পারবেন, যদি না আসেন সবচেয়ে বেটার বলো। আপনাদের দূর থেকে আসতে গেলে আপনার গাড়ি ভাড়া কস্টিং অনেক ঝামেলা মনে হয়, কিন্তু আপনি না আসলে বিশ্বাস হতে যদি বিশ্বাস করেন ইনশাল্লাহ ভালো পড়াবেন ইনশাল্লাহ, কোনো আনবিশ্বাসে কোনো কাজ করা হয় না ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।